আসসালামু আলাইকুম, স্বাগতম Arafat Beauty Solution থেকে। সুপ্রিয় দর্শক, আমরা আজকে ভিডিও করছি একটি makeup brush set item নিয়ে। এটি মূলত হচ্ছে I brush set, I মেকআপের জন্য একটি চমৎকার আইটেম। এটা হচ্ছে মরফি, মরফি কোম্পানির একটি item, Morphe X James Charles eye brush set. আমাদের কাছে তো আসলে অনেক রকমের ব্রাশ সেট আইটেম আছে, কিন্তু আজকে এই ভিডিওটা মরফির এই ব্রাশ সেটটি নিয়ে করার উদ্দেশ্য একটু ভিন্ন। নর্মালি আমরা যে ধরনের ব্রাশ সেট আইটেম বেচি, সেল করি, এগুলো আসলে অনেক অনেক ভেরিয়েশন আছে, খুব কম দাম থেকে শুরু করে অনেক দামি প্রোডাক্ট আমাদের কাছে আছে। কিন্তু আসলে এটা এক্সক্লুসিভ, এই মরফি ব্র্যান্ডের আইটেম আমাদের দেশে অনেক পাওয়া যায়। আসলে অধিকাংশগুলোই হচ্ছে কপি বা মাস্টার কপি অথবা কপি এরকম, কিন্তু আসলে এটা অথেন্টিক প্রোডাক্ট এবং খুবই এক্সক্লুসিভ এবং প্রচুর প্রচুর দামি। এটা এটা অনেক বেশি দাম, যে কারণেই এটা আমরা আসলে ভিডিওটা করছি আজকে এটা নিয়ে। এই ব্রাশ সেটগুলো আমরা সেল করি, ইতিপূর্বেও সেল করেছি বা এরকম টাইপের আরও অনেক কিছু আমাদের এক্সক্লুসিভ আইটেম আছে। সচরাচর এগুলো আমরা দোকানে খুব বেশি পরিমাণ রাখি না। ক্লায়েন্ট যদি আমাদেরকে অর্ডার দেন সেক্ষেত্রে আমরা তাদের অর্ডারের জন্য রাখি, সাথে আমাদের দোকানের জন্য ছয় পিস বারো পিস সর্বোচ্চ গেলে এরকম রাখি। তো এই ব্রাশ সেটটা আসলে আমরা আমরা আপনাদেরকে একটু খুলে দেখাই। এটা হচ্ছে ওপরের বক্স, আর বক্সের ভিতরে হচ্ছে এই এরকম একটা পাত্র পাবেন যেটার মধ্যে ব্রাশ সেটগুলো থাকে। আমরা আপনাদেরকে একটু খুলে দেখাই। এটা হচ্ছে তেরো পিস ব্রাশ পাবেন এর ভিতরে, তেরোটা আইটেম থাকে ব্রাশের। তো এই ব্রাশগুলো আমরা দেখাই খুলে। দুইটা প্যাকেট আছে ভিতরে, এক একটা প্যাকেটের মধ্যে ছয় পিস, সাত পিস, আট পিস এভাবে করে থাকে, ছয় পিস সাত পিস এভাবে থাকে, মোট তেরো পিস ব্রাশ পাবেন। তো এটা মূলত আসলে চোখের মেকআপের জন্য, তো যে জন্য হচ্ছে যেই আইটেমগুলো পাবেন তার মধ্যে হচ্ছে প্রো ফার্ম ব্লিডিং ব্রাশ পাবেন, তারপর হচ্ছে আপনার মিনি ফার্ম ব্লেন্ডিং ব্রাশ পাবেন, টেপারেট মিনি ব্লেন্ডিং ব্রাশ পাবেন, ওভাল ক্যামোফ্লেজ ব্রাশ পাবেন। এরকম আসলে মোট তেরোটা আইটেম কিন্তু এখানে আছে, তেরোটা ব্রাশ এখানে আছে, যেগুলো হচ্ছে চোখের মেকআপের জন্য খুবই খুবই কার্যকারী এবং খুবই সুন্দর ফিনিশিং আনার জন্য চোখের মেকআপটাকে এটা খুবই কার্যকরী। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে যারা প্রফেশনাল আর্টিস্ট, যারা কাজ করেন, তারা ব্রাশ টাচ করলেই বুঝবেন যে আসলে এই ব্রাশগুলো কেমন, ফিনিশিং কেমন। তো আমার কাছে এখন আপাতত এগুলো স্টক আছে। তো আপনারা যারা এই মরফি ব্র্যান্ডের মেকআপ ব্রাশ সেটটা কালেকশন করতে চাইছেন তারা আমার কাছ থেকে নিতে পারেন। আমাদের আরাফাত বিউটি সলিউশনে কিন্তু এই মরফির মেকআপ আই মেকআপ ব্রাশ সেটটি আছে। তো আপনারা কালেকশন করার জন্য সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, অথবা চাইলে আমাদের অনলাইনে অর্ডার করতে পারেন। আমরা কিন্তু অনলাইনেও প্রোডাক্ট আপনাদেরকে যে ডেলিভারি করে থাকি।
আপনারা জানেন যে আমাদের Arafat Beauty Solution নামে একটি ফেসবুক পেজ আছে, আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে Arafat Beauty Solution নামে, এবং একটি ফেসবুক গ্রুপ আছে Arafat Beauty Solution নামে। তো আপনারা আমাদের ফেসবুক পেজটির সাথে থাকবেন, প্রচুর লাইক শেয়ার কমেন্টস করবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক গ্রুপটিতে অন্য কেউ ইনভাইট করার জন্য আমন্ত্রণ জানাবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। আমরা পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।